হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি ডেলি ভ্লগস নিয়ে আসিনি, কিছু তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি আজকে। তো কি শেয়ার করব, অনেক দিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি অ্যাক্রোপলিস মলের সুগার কসমেটিক্সের স্টোরে গেছিলাম। তো ওখান থেকে তো বলেছিলাম, দেখিয়েছিলাম মোটামুটি যে কি কি কিনেছি, মানে ওরকমভাবে দেখাতে পারিনি। ওখানে বলেছিলাম যে আমি পরে একটা ভিডিওতে দেখাবো, তো সেইটাই নিয়ে আজকে কিন্তু আমি চলে এসেছি। তো চলো দেখে নিই কি কি আমি কিনেছি। তো প্রথমেই এইটা এইটা আমি এত কিছু কিনেছি যে এই পাউচটা আমাকে ফ্রিতে দিয়েছে, গিফট। তো আরও অনেক কিছু কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই এই ইয়েটা কিনেছি, এটা হচ্ছে একটা ফাউন্ডেশন। আমি সুগার কসমেটিক্সেরই ফাউন্ডেশন ইউজ করতাম, বাট এটা ওদের একটা নতুন লঞ্চ করেছে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদেরকে আগে শর্টসে বলেছিলাম যে আমাকে একটা বেস তৈরি করে দেখিয়েছিল আমার স্কিনে, তো মানে ভীষণই ভালো লেগেছে আমার, তাই জন্যই কিন্তু আমি এটা কিনেছি। আর এটা দেখো খুব ভালো। আর এটা এরকম আছে, ঠিক আছে। এটা আর কি স্পঞ্জ করে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করতে হবে। তো আমি এটা ইউজ করেছি, মানে আমি নিজে বাড়িতে এসেও এটা ইউজ করেছি, মানে ভীষণই ভালো। একটা অ্যাপ্লাইতেই না মানে কোনো কনসিলার লাগেনি আমার, কিন্তু আমার কোনো রকমের কোনো কনসিলার আমি ইউজ করিনি, জাস্ট এটা ওয়ান অ্যাপ্লাইতে আমার ভীষণ ভালো আর ফুল কভারেজ দিয়েছে, মানে ভীষণই ভালো। আর এটা হচ্ছে matte cream to powder foundation forty two glaze, মানে আমি এরকমভাবে দেখিয়ে দিলাম, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তো তোমরা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারো, ভীষণই একটা ভালো প্রোডাক্ট। আর তার সাথে আমি এই হাইড্রেটিং একটা সিরামও কিনেছি, এটা এই সিরামটাও খুব ভালো জানো তো। এই যে এই সিরামটাও ভীষণই ভালো, মানে আমি রেগুলার সকালবেলা মুখ ধুয়ে এটাই আমি ইউজ করি, ভীষণই ভালো, একদমই লাইট ওয়েট, একদম চিপচিপা নয় কিন্তু। মানে আমি এর আগে আমি গুড ভাইবসের সিরাম ইউজ করেছি রোজ হিপের, বাট ওটা খুব আমার চিপচিপা লেগেছে, বাট এটা কিন্তু একদমই চিপচিপা নয়, একদম লাইট ওয়েট, মানে এটা জাস্ট তোমরা সকালবেলা এটা অ্যাপ্লাই করে তারপরে সানস্ক্রিন লাগিয়ে জাস্ট একটা পাউডার বা তোমরা যা যা ইউজ করো ইয়ে অ্যাপ্লাই করে কাজে বেরোতেই পারো, কোনো রকম কোনো মানে অসুবিধা হবে না। আর তার সাথে আমি লিপস্টিকই মেনলি কিনতে গেছিলাম, তো আমি দুটো লিপস্টিক কিনেছি। আর এইটা একটা লিপস্টিক কিনেছি, এটা ফুশিয়া একটা পিঙ্ক, খুব মিষ্টি পিঙ্কটা দেখো। আর এটার নাম্বার হচ্ছে twelve, Talitha twelve, shade number Talitha লেখা, T A L I T H A. আর আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ইলুমিনেটিং ময়েশ্চারাইজার কিনবো, তো ফাইনালি আমি সেটাও কিনে নিয়েছি। আর এটা ভীষণই ভালো। আর এটা শেড হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, এটা গোল্ডেনের ওপরে আছে, হুম জিরো ওয়ান গোল্ড, একদমই জিরো ওয়ান গোল্ড, মানে ভীষণই ভালো, ভীষণই ভালো এটাও। আর কিনেছি আরও দুটো জিনিস কিনেছি, আর কিনেছি ও লিপস্টিক, আরেকটা লিপস্টিক কিনেছি, এইটা, এটাও একটা পিঙ্ক, এটা একটা মিষ্টি পিঙ্ক, রেডিশ পিঙ্ক টাইপের, এটাও খুব সুন্দর জানো তো কালারটা, পরলে ভীষণই মিষ্টি লাগে কালারটা। আর তার সাথে কিনেছি, আসলে আমি অনেক দিন ধরে মানে আমি খুব লিপস্টিক লাভার, আমি কিছু অ্যাপ্লাই করি না করি লিপস্টিকটা অ্যাপ্লাই করতে একদমই ভুলি না, মানে যেখানেই যাই সেখানেই কিন্তু আমি লিপস্টিকটা অ্যাপ্লাই ঠিক করেই যাই। মানে আজকেও দেখো আমি কিন্তু মুখে কিচ্ছু লাগাইনি, না পাউডার না ময়েশ্চারাইজার না কিচ্ছু, কাজল কিচ্ছু না, জাস্ট লিপস্টিক লাগিয়েছি। তো আমার লিপস্টিক পরতে আমার এতটাই ভালো লাগে। তো যেহেতু আমি লিপস্টিক পরতে খুব ভালোবাসি, তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা লিপ প্রাইমার কিনবো। তো যাই হোক এদিক ওদিক করে আর কেনা হচ্ছিলো না। তো গিয়েছিলাম যখন, ওখানে অফারও চলছিল বাই টু গেট ওয়ানের, তো তাই জন্য এই লিপ প্রাইমারটাও কিনেছি। আর এইটা এটা না ভীষণই ভালো জানো তো, মানে তোমরা ইউজ করলে বুঝতে পারবে। আমি জানি না কত মানে অন্য কোন কোম্পানির লিপ প্রাইমার আছে, আমার অত নলেজে নেই, বাট এটা আমি ফার্স্ট আমার আমার এক কালিগের কাছে দেখেছিলাম, তো তবে থেকেই আমি ভেবেছিলাম যে এটা কিনবো, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা আর হচ্ছিলো না। তো যাই হোক ফাইনালি আমার ওয়ার্ড্রপে কিন্তু এটা অ্যাড হয়েছে। আর ভীষণ, আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমরা কিন্তু চাইলে যারা এত লিপস্টিক ইউজ করো রেগুলার লাইফে, তারা কিন্তু অবশ্যই এটা ইউজ করতে পারো। এটা ইউজ করার পর কিন্তু আমার ঠোঁটটা একদমই কিন্তু ড্রাই হয় না, যেটা নর্মালি অনেকেরই অনেকেই বলে থাকো যে সুগারের লিপস্টিক আমার ঠোঁটকে অনেক ড্রাই করে দেয়, বাট এটা কিন্তু একদম ড্রাই করে না। আমার তো করেনি, মানে একদমই আমি ইউজ করে তারপরে কিন্তু কথাটা বলছি। তো তোমরা কিন্তু যাদের লিপ ড্রাই হয়ে যাওয়ার, লিপস্টিক দিলে লিপ ড্রাই হয়ে যাওয়ার সমস্যাতে ভুগছো, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমি বলবো তোমরা মানে ঠকবে না, একদম ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, এই ছিল, আমি এই কিনেছি, মোট ছটা জিনিস কিনেছি। সিরাম, দুটো লিপস্টিক, একটা লিপ প্রাইমার আর একটা ইলুমিনেটিং ময়শ্চারাইজার আর একটা ফাউন্ডেশন। টোটাল আমার ছটা আইটেম ছিল। তো কেমন লাগলো প্রোডাক্টগুলো আমাকে কিন্তু একদম কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো আজকে এই পর্যন্তই, এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।